কুষ্টিয়ার তালবাড়িয়া থেকে পদ্মার শাখা হিসেবে গড়াই নদী গেছে ফরিদপুর হয়ে ভাটিতে বঙ্গোপসাগরে। খোকসা থেকে উজানে কুষ্টিয়া সদর ও ভাটি অঞ্চলের কামারখালীতে ব্রিজ নির্মাণ হলেও মধ্যবর্তী ৬০ কিলোমিটারের মধ্যে নেই কোনো পারাপারের সেতু। এতে কৃষিপণ্যের বাজার যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি বেশ কটি উপজেলার মানুষের যোগাযোগও হচ্ছে ব্যাহত। খোকসার জানিপুর বাজার থেকে ওপারের ওসমানপুর পর্যন্ত ব্রিজ নির্মাণ হলে মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া ও পাবনার মধ্যে গড়ে উঠত সহজ যোগাযোগ।
অসুখ বিসুখ হলে রুগী নিয়ে যাতায়াতের সমস্যা।
অন্তঃসত্ত্বা রোগী আর কি, আসতে আপনার বালির চরে বাচ্চা হয়ে গেল।
বাজারে পণ্য বা এই সমস্ত জিনিস নিয়ে আসার জন্য চেষ্টা করি, কিন্তু নৌকা ছাড়া আমাদের এখানে কোনো ব্রিজ নাই।
সরকারের প্রতি আহ্বান যেন এখানে অতি তাড়াতাড়ি একটা ব্রিজ তৈরি করা হয়।
খোকসার গড়াই নদীর উপর ব্রিজ নির্মাণ না হওয়ায় এক পাশ যেমন হয়েছে আলোকিত, তেমনি অপর পারের মানুষ আছেন অন্ধকারে।
ঢাকা থেকে এই যে যশোর খুলনার দিকে যাতায়াতে এখানকার মানুষের খুব শর্টকাট একটা রাস্তা হয়ে যায় যদি এই ব্রিজটা হয় এখানে।
এখন যে পরিমাণে টোল আদায় হয়, এই টাকা দিয়ে আমার মনে হয় একটি ব্রিজ হয়ে যায়।
যদি কোনো বাড়িতে আগুন লাগে, ফায়ার সার্ভিস যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। অতএব এসব কথা চিন্তা করে বর্তমান সরকার যাতে খোকসার উপরে, গড়াই নদীর উপরে একটা ব্রিজ নির্মাণ হয়।
খোকসার মানুষ মাননীয় প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব, তার যে মানুষের প্রতি মায়া মমতা, সেটার প্রতি আস্থা রেখে আশায় বুক বেঁধে আছে।
জনগণের দাবির সঙ্গে একমত স্থানীয় প্রশাসন।
খোকসা কুমারখালী অনেকটা অবহেলিত, সেই সুবাদে আমরা বিশ্বাস করি বর্তমান সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার যে উন্নয়নের পদক্ষেপ নিয়েছে, আমি বিশ্বাস করি বা মনে করি যদি ওসমানপুর খোকসার মধ্যে একটা ব্রিজ হয় তাহলে এপার ওপারকার মানুষ সুখে শান্তিতে থাকবে।
খোকসা, কুমারখালী, মাগুরা, পাংশা সহ বিভিন্ন এলাকার মানুষের যাতায়াতের জন্য কোনোই ব্রিজ তৈরি হয়নি, যে কারণে জানিপুর থেকে ওসমানপুর ঘাটে একটি ব্রিজ তৈরির দাবি এলাকার লক্ষ লক্ষ মানুষের। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।